আজকে আমি অবস্থান করছি মেহেরপুর জেলার আমঝুপি গ্রামে এবং এখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে সেই আমঝুপি নীলকুঠি। এখন আপনাদেরকে আমঝুপি নীলকুঠি এক্সপ্লোর করে দেখাবো, তো চলুন ভিডিওটি একসাথে উপভোগ করা যাক। সো বন্ধুরা, শুরুতে আমরা রওনা দিয়ে দিলাম বাইকে করে এবং আমরা ইমপ্যাক্ট অতিক্রম করলাম এবং অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমঝুপি ব্রিজের উপরে এবং দেখুন এখানকার ভিউ আসলে অনেক সুন্দর। এবং এরপরে আমরা চলে গেলাম আমঝুপি বাজারে এবং আমঝুপি বাজার থেকে এবার আমরা পৌঁছে গেলাম আমঝুপি নীলকুঠির ভিতরে। এবং এই পর্বে আমার সাথে থাকছেন আমার বন্ধু মোহাম্মদ আসিফ। সো বন্ধুরা, প্রথমে আমরা টিকিট কেটে নিই, যার মূল্য ছিল 10 টাকা। আমরা দুইজন ছিলাম, এজন্য 20 টাকা দিয়ে দুটি টিকিট কিনে নিই। এখানে বাংলাদেশের নাগরিকদের জন্য টিকিট মূল্য 10 টাকা এবং ফরেনারদের জন্য টিকিট মূল্য 200 টাকা এবং সার্কভুক্ত দেশের জন্য টিকিট মূল্য 50 টাকা। অবশেষে আমরা আমঝুপি নীলকুঠির ভিতরে প্রবেশ করলাম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় নীল চাষিদের শোষণের অন্যতম কেন্দ্র ছিল এই নীলকুঠি। তৎকালীন ইউরোপীয় নীলকররা এখান থেকে নীল উৎপাদন করত এবং তা দিয়ে তারা ব্যবসা পরিচালনা করতেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সেই নীল গাছ, যে নীল গাছের কারণে বাঙালিরা ইংরেজদের কাছে শোষিত হতো। তো সেই সময় তৎকালীন সময়ে ব্রিটিশরা বাঙালিদেরকে দিয়ে নীল চাষ করে নিত এবং তারা নীল চাষ করার কারণে যে পরিমাণ অর্থ পেত সেই অর্থের দ্বারা তাদের যে খরচটা ছিল সেই খরচটা পরিপূর্ণভাবে তারা পূরণ করতে পারতো না। 1800 শতাব্দীর শেষের দিকে এটি নির্মাণ করা হয়। সেই সময় কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করা হতো, আর এই নীলকুঠি ছিল তাদের অত্যাচারের কেন্দ্র। ইতিহাসের পাতায় এটি এক বেদনাদায়ক অধ্যায় হয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ডাক বহনকারী কবুতরের ঘর। একসময় চিঠি আদান প্রদানের জন্য যে কবুতরের কথা শুনছি আমরা, এখানে হয়তোবা সেই কবুতর থাকতো এবং এই কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। এটি এখনো কালের সাক্ষী হিসাবে এই আমঝুপি নীলকুঠিতে দাঁড়িয়ে আছে। পুরো ভবনটা ইউরোপিয়ান স্টাইলে বানানো, যদিও এখনো অনেকটা ধ্বংসপ্রায়, তবুও এর প্রতিটি ইটে সেই সময়কার গল্প লুকিয়ে আছে। আজকে এই নীলকুঠি ধ্বংসপ্রায় হলেও এটি পর্যটকদের কাছে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, কারণ এখানে আসলে মানুষ এবং প্রকৃতির মাঝে একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে। কি ভাবছেন, আমরা কি এখন কোনো ইউরোপ কান্ট্রি অথবা সুইজারল্যান্ডে অবস্থান করছি? একদম ভুল ভাবছেন। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের একটি সুন্দরতম স্থান। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সে নীলকুঠির ভিতরে।
এই সে ব্রিটিশ আমলের গেট, যেটা দেখলে সে ব্রিটিশ আমলের কথা মনে পড়ে যায়। এখানকার মানুষ এখনও এই নীলকুঠিকে স্মৃতিচিহ্ন হিসেবে ধরে রেখেছে। প্রজন্ম থেকে প্রজন্ম তারা শুনে এসেছে নীলকরদের সেই অত্যাচারের কাহিনী। তো চলুন আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব এবং দেখাবো ভিতরে কি আছে। আমরা যে রুমটিতে প্রবেশ করলাম, এই রুমটির ফ্লোরের উপরে কাঠের তক্তা দেওয়া ছিল। এই তক্তা দেওয়ার মূল কারণ হলো সেই সময় নর্তকীরা এখানে নৃত্য করত এবং এই তক্তার উপরে তাদের নৃত্যে প্রতিধ্বনি তৈরি হতো। এই রুমে প্রবেশ করতেই প্রথমে দেখা মিলবে একটি ব্রিটিশ আমলের টিউবওয়েলের এবং দেখা মিলবে একটি চুল্লির, যেখানে তারা শীতের সময় আগুন জ্বালিয়ে রাখত এবং এর সাথে রয়েছে কিছু ইতিহাস বহন করা ছবি। এবার আমরা যে রুমে প্রবেশ করলাম, এই রুমটির নাম হলো স্নেক প্রুফ কক্ষ। এই রুমটি এতই পিচ্ছিল ছিল যে এই রুমের ফ্লোরের উপর দিয়ে কোনো সাপ চলাচল করতে পারতো না, এমনকি কোনো পিঁপড়াও চলতে পারতো না। ভিউয়ার্স, এতক্ষণে আপনাদের যেগুলো দেখালাম ওইগুলোতে মূলত সেই সময় নীলকররা থাকতো এবং এই যে এই ঘরগুলো দেখছেন, এইগুলো হলো গোডাউন ঘর। ধারণা করা হয় তৎকালীন সময়ে নীল নিয়ে এসে এখানে রাখা হতো, যার কারণে একে গোডাউন ঘর বলা হয়। আমঝুপি নীলকুঠি কেবল একটি পুরনো ভবন নয়, এটি আমাদের ইতিহাসের একটি নীরব সাক্ষী। এখানে এসে শুধু ভ্রমণ নয়, অতীতের বেদনা ও অনুভব করা যায়। আশা করি আপনারা একদিন সুযোগ পেলে এখানে এসে ঘুরে যাবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আজকে আমরা আমঝুপি নীলকুঠি থেকে এখনই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।